আমরা ছোটবেলায় একটা খেলা খেলতাম, খেলাটার কথা হঠাৎ করে মনে পড়ে গেছে। দেখেন এই ডাগুরটা তো ফেলাই দিতে হবে কাইটি। এই ছোটবেলা এই খেলাটা খেলতাম আমরা, খুব খেলা খেলছি, হঠাৎ করে মনে পড়ে গেল। এই যে এইভাবে লিয়া, এইভাবে চিড়ি, এইভাবে ফাটায়, আবার এইভাবে লিয়া, এইভাবে লিয়া, এইভাবে ফাটায়। ছোটবেলা আমরা এই যে এইভাবে খেলতাম, এইভাবে খেলতাম, বুঝছেন, সেরকম করে খেলতাম আমরা। আসসালামু আলাইকুম, হুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসি হচ্ছে কলার বাগানের ভিতরে বেগুন গাছ লাগাইছে, সেই কলার বাগানে আইছি। কলার বাগানে আসার পরে এই যে কলা বিক্রি করে দেওয়া হয়েছে, কলার ক্যান, এখন এগুলা পরিষ্কার করে দিচ্ছি। আপনি বেগুন গাছগুলাকে আর কি সুস্থ থাকার জন্য এগুলো কলার ক্যান বিক্রি করে দেওয়ার পরে তো কলার গাছ এরম থাকে, এরম রাখা যাবে না, কলার গাছ পরিষ্কার করে দিতে হবে। বিসমিল্লাহ। সে আল্লাহ দিলে যথেষ্ট বেগুন করেছে। এই গাছ পরিষ্কার করে না দিলে আপনার বেগুনে ফল ফুল কম ধরবি, ফল ফুল কম ধরবি। বেগুন গাছে মনে করেন যে প্রচুর পরিমাণে বেগুন ধরেছে। তারপরে এই কলার আবাদ মনে করেন যে এক বছর পর পর ফল দেয়। এখন এই যে এগুলাকে একটা করে রেখে দেওয়া হয়েছে, এটা আবার এক বছর পরে এই ফল ধরবি। আর কয়টা কলা কানা আছে? আর মনে হয় এক দুই তিন চার পাঁচটা ছয়টা কান আছে। এটা বিক্রি করে দিলে আপনি ঝামেলা শেষ মনে করেন। তখন এক আবাদের মধ্যে দুই আবাদ, যদি আবাদটা বুদ্ধি করে যদি করা যায় তাহলে এক আবাদের মধ্যে দুই আবাদ নেওয়া সম্ভব। ওজন তো সেরকম ওজন, ওরে বাবা রে। কলার গাছ ওজন আছে, ওজন সেরকম ওজন। এই নিচ দিয়া চাপা দিতে হবে, চাপা দিলে সেই রকম গরম, পায়ে পায়ে কাটিয়ে গেল। এটাই হচ্ছে কৃষিকাজ। আহ কাজ মনে করেন যে করতেই হবে, কাজ করার মাঝে আপনাদের সামনে আসতে হবে। এই গাছগুলা কাট দিচ্ছি। এই যে একটা কোড়া রাখা হয়েছে, একটা বোগ রাখা হয়েছে। এই বোগটা খুব সতেজ। এই বোগটা মনে করেন যে এক বছর পরে আবার কলা ধরবি। তাহলে এটা পরিষ্কার করে ফেলাতে হবে। এটা কলা খাওয়া শেষ, এটা পরিষ্কার করে ফেলাতে হবে। আর একটা আছে, দিয়ে দিলে ঝামেলা শেষ। বলা হচ্ছে সবরি কলা জাত। এই কলা হচ্ছে সবরি কলা। ওরে বাবা, ঝামেলা ক্লিয়ার। এখন বেগুন লাগানো হয়েছিল কলা থাকা অবস্থায়। কলা কাটার দুই মাস আগে বেগুন লাগাই দিছি, কারণ কলা গাছ কলা গাছ কাইটি পরিষ্কার করে দেওয়া যায় এবং বেগুনগুলা যেন সুন্দরভাবে হয়ে যায়। এই জন্য যে কোনো শাকসবজির জমি পরিষ্কার থাকতেই হবে। আজ দেখাই আপনাদের বেগুনের কিরকম জালি আইছে। এই দেখেন, আপনাদের যদি দেখাই, এই দেখেন, অনেকজনই বলেছে যে কলার বাগানের মধ্যে বেগুন গাছ লাগাচ্ছে, বুঝতে পারছেন? ওরা হাসিছিলি, তারাই আবার করছে যে কিরে ভাই ফাইন বেগুন ধরছে, এই কথা করছে। এই দেখেন কি সুন্দর সুন্দর জালি আইছে, কারণ জালিগুলো টিকলেই হয়েছে। এই দেখেন প্রতিটা গিটটাই গিটটা সুন্দর সুন্দর জালি, কি জালির সাইজ কি দেখছেন, খুব সুন্দর জালির সাইজ আইছে। এগুলা মনে করেন সামনে বছর, এক বছর পরে আবার কলা ধরবি, বুঝতে পারছেন? আর এই কলার গাছের জমি মনে করেন যে এই কলার গাছ ভরি যাওয়ার আগ মুহূর্ত চিকন আবাদ। এখন এই বেগুন তুলিও মনে করেন যে বেগুন মাইরি দিয়াও লাল শাক বুনি খাওয়া যাবি, ডাটা বোনা যাবি, মূলা বোনা যাবি, সব রকম আবাদি করা যাবে, বুঝতে পারছেন? এখানে আরেকটা আছে রে, এটি কাটাই আছে।
এই দেখেন বেগুনের সাইজ কি, গেট আপ কি, সেই সুন্দর বেগুন, মনে হচ্ছে একটা খাই ফেলা দি। কিন্তু নতুন গাছের ফল তো খাইলে কিরম দেখা যায়, গৃহস্থ আগে বেচুক। হ্যাঁ হ্যাঁ, খাওয়া যা আমার কাছে খাওয়া কোনো ব্যাপার না, কিন্তু নতুন গাছের ফল আগে গৃহস্থই খেতে পারে নাই, এখন যদি আমি এখানে খাই তখন দেখতে আমার নিজের কাছেই খারাপ লাগে, বুঝতে পারছেন? এই যেগুলো পরিষ্কার করে দিতে হবে সুন্দর করে, যে কোনো শাকসবজির বাগান হোক জমি হোক সুন্দরভাবে পরিষ্কার করে দিতে হবে, সেই সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে। এই দেখেন এটা হচ্ছে সবজি কলা, এই কি সুন্দর কলা করেছে। এখন এই গোটা জমি মিলি তিন চারটি কায়না আছে, এগুলা বিক্রি হয়ে আছে, ব্যাপারীরা আসি আর কি কাইটি কুটি লি চলে যাবি। হুম, এখন এটা কাটি ফেলা দিলে এই যে একটা ভোগ রাখা হয়েছে, এই ভোগটা আবার সামনে বছরে যায় কলা ধরবি। অতিরিক্ত খরার কারণে অনেক ফুল আর কি পড়ে গেছে, অনেক ফুল, অনেক ফুল ঝরে গেছে। তার ভিতরে দেখেন ফুল, ফাইন ফুল দেখা যাচ্ছে, খুব সুন্দর ফুল দেখা যাচ্ছে, এই দেখেন, ঠিক আছে, সেরকম সুন্দর একটা। এই দেখেন ডুগা, আবার এই দেখেন কিছু কিছু হয়েছে বেগুনে আবার পোকাও লাগছে, এই যেগুলা পোকা লাগে সেগুলো আমরা ফেলা দিই। এই দেখেন জালি বেগুনে, এই দেখেন পোকা দেখাই যাচ্ছে, দেখছেন? এই দেখেন গৃহস্থ বেগুন বিক্রি করতে পারলো না। এই দেখেন এই পোকার কারণে কিভাবে শাকসবজি আবাদ হবে কন, কি সুন্দর হয় দেখেন লাগিয়ে আছে বেগুন, বেগুনে পোকা দেখেছেন? তো এখন মনে করেন যে এখন এই যে পোকা লাগিছে, এখন এই পোকা আলা বেগুনগুলাকে এই ছোটবেলায় আর কি এই বাইসি বাইসি তুলি ফেলা দিতে হবে। তুলি ফেলা দিলে দেখা যাচ্ছে যে পোকার আক্রমণ থেকে আরেকটা বেগুনে, ভালো একটা বেগুনে যায় লাগতে পারলো না, তাহলে কি করতে হবে, এই যেগুলার পোকা ভিতরে ঢুকে গেছে অলরেডি সেগুলো দেখেন একটা বেগুনের মধ্যে কয়টা পোকা ঢুকেছে দেখেন, এই দেখেন একটা, এই দেখেন একটা, দেখেছেন? কন এত কষ্ট করি, এত পরিশ্রম করি, মনে করেন যে লাস্টে পোকাতেও খায় ফেলা দেয় শাকসবজি, কিছুই করার থাকে না। এখন তবুও করতে হবে। এখন পাঁচটা বেগুনের ভিতরে যদি তিনটা বেগুনের টিকা নিয়ে যায় তাহলে যে খরচটা হয়েছে বেগুনের সে খরচটা তোলা সম্ভব। দেখেছেন একটা বেগুনের মধ্যে এই জালি ছোট্ট একটা বেগুনের মধ্যে তিনটা পোকা, দুইটা পোকা ঢুকিছে। দেখেন পোকাগুলো একবার সরাসরি দেখা দিচ্ছে। তো এই তো হচ্ছে অবস্থা। আমরা ছোটবেলায় একটা খেলা খেলতাম, খেলাটার কথা হঠাৎ করে মনে পড়ে গেছে। দেখেন এই ডাগুরটা তো ফেলাই দিতে হবে কাইটি। এই ছোটবেলা এই খেলাটা খেলতাম আমরা, খুব খেলা খেলছি, হঠাৎ করে মনে পড়ে গেল। এই যে এইভাবে লিয়া, এইভাবে চিড়ি, এইভাবে ফাটায়, আবার এইভাবে লিয়া, এইভাবে লিয়া, এইভাবে ফাটায়। ছোটবেলা আমরা এই যে এইভাবে খেলতাম।
এইভাবে খেলতাম, বুঝছেন, সেরকম করে খেলতাম আমরা। তে আজ এই পর্যন্তই বন্ধুরা। কাজের মাঝে আপনাদের সামনে আসি। সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।